হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আবারও টপ জব বিডিতে নতুন আরেকটি চাকরির বিজ্ঞপ্তিতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আপনারা জানেন কি ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি বা মেট্রো রেল নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। এই সার্কুলারটিতে সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী ডাকযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে আলোচনা করব সার্কুলারটির আবেদন ফর্ম পূরণ করার নিয়ম, পরীক্ষার তারিখ, ফলাফল এবং প্রবেশপত্র ডাউনলোড সম্পর্কে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলার সম্পর্কিত সকল খুঁটিনাটি তথ্য সম্পর্কে জানতে পারবেন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন Dhaka mass transit company limited সার্কুলারটি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগ Dhaka mass transit company limited metro rail স্বত্বাধিকার শতভাগ সরকারি মালিকানাধীন প্রতিষ্ঠান, প্রবাসী কল্যাণ ভবন, লেভেল চোদ্দ। পদের নাম, এক নম্বরে যে পদটি থাকবে সেটির নাম হলো টিকিট মেশিন অপারেটর। পদের সংখ্যা থাকবে একশো উনচল্লিশটি। কোম্পানির বেতন গ্রেড থাকবে ষোলোতম গ্রেড। এ পদটিতে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা প্রার্থীকে কোনো উচ্চ মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষায় ফাইভ পয়েন্ট জিরো জিরো স্কেলে কমপক্ষে C G P A three point zero zero থাকতে হবে। মানে আপনাকে উচ্চ মাধ্যমিক অথবা সমমান পরীক্ষা পরীক্ষায় ফাইভ পয়েন্ট জিরো জিরো পয়েন্টের ভিতরে আপনাকে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। প্রশিক্ষণ, প্রার্থীকে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটার বিষয়ে কমপক্ষে ছয় মাসের মৌলিক প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারের মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। প্রতি পাঁচটি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণ্য করা হবে। এরপর নাম্বার দুই, কাস্টম রিলেশন অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা থাকবে তেষট্টিটি। বেতন স্কেল বা গ্রেড থাকবে ষোলোতম গ্রেড। শিক্ষাগত যোগ্যতা, প্রার্থীকে উচ্চ মাধ্যমিক বা সমমান এবং উচ্চ মাধ্যমিক বা সমমান পরীক্ষায় ফাইভ পয়েন্ট জিরো জিরো ভিতরে আপনাকে থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। প্রার্থীকে কোনো প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে কম্পিউটারের বিষয়ে কমপক্ষে ছয় মাসের প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এরপরে আপনাদের সাথে আলোচনা করব তাদের কিছু শর্তাবলী নিয়ে। নাম্বার এক, প্রার্থীকে Dhaka mass transit company limited এর নির্ধারিত চাকরির আবেদন ফর্ম আবেদন দাখিল করতে হবে। আবেদন ফর্মের নমুনা Dhaka mass transit company limited এর ওয়েবসাইট হতে সংগ্রহ করতে হবে। আপনাদের সুবিধার্থে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। নাম্বার দুই, নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ জাতীয় তথ্য বাস্তবায়নের ওয়েবসাইট, সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের ওয়েবসাইট এবং ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির ওয়েবসাইটে হতে সংগ্রহ করা যাবে। নাম্বার তিন, শিক্ষাক্ষেত্রে কোনো পর্যায়ে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের আবেদন করার প্রয়োজন নেই। মানে তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ ফলাফল প্রাপ্তদের সার্কুলারটিতে আবেদন করার প্রয়োজন নেই। নাম্বার চার, আবেদনকারীকে অবশ্যই নিম্নলিখিত কাগজপত্রাদি প্রথম শ্রেণীর গেজেট কর্মকর্তা কর্তৃক সত্যায়িত করে আবেদনপত্রের সঙ্গে সংযুক্ত করতে হবে, যেমন সাম্প্রতিক তোলা পাসপোর্ট সাইজের দুই কপি রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্রের ছায়ালিপি মানে ফটোকপি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্রের ছায়ালিপি বা ফটোকপি, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট এবং ছায়ালিপি, প্রশিক্ষণ সনদের ছায়ালিপি। নাম্বার পাঁচ, পরীক্ষার ফি বাবদ Dhaka mass transit company limited এর অনুকূলে প্রার্থীদের এক হাজার টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সোনালী ব্যাংকের যে কোনো শাখা হতে করে মূল কপির আবেদনের সঙ্গে জমা দিতে হবে। নাম্বার ছয়, মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা বা এসএসসি বা সমমান পরীক্ষার সনদপত্রে উল্লেখিত জন্ম তারিখ অনুযায়ী নিয়োগ বিজ্ঞপ্তির তারিখ পর্যন্ত প্রার্থীর বয়স গণনা করা হবে। বয়সের জন্য কোনো প্রকার প্রমাণক গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের এক আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হন এবং শারীরিক প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে বয়স বত্রিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য হবে। নাম্বার আট, একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। প্রার্থী যে পদের জন্য আবেদন করুক না কেন উভয় পদের জন্য আবেদন করেছেন বলে বিবেচিত হবেন। নাম্বার নয়, টিকিট মেশিন অপারেটর এবং কাস্টমার রিলেশন অ্যাসিস্ট্যান্ট পদ সমমান এবং পরস্পর বদলিযোগ্য। নাম্বার দশ, কোটার ক্ষেত্রে জনপ্রশাসন মন্ত্রণালয় গত তেইশ জুলাই জারিকৃত যে প্রজ্ঞাপনটি জারি করেছে সেটা অনুযায়ী হবে। নাম্বার এগারো, সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রয়োজনীয় সকল কাগজপত্র দিয়ে অগ্রিম কপি ও পে অর্ডার প্রেরণ করা যাবে। তবে লিখিত পরীক্ষা গ্রহণের তারিখ ঘোষণার পূর্বে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদনপত্র DMTCL না পৌঁছালে অগ্রিম আবেদন বাতিল বলে গণ্য হবে। আবার বারো, খামের উপর বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তির দশ উল্লেখ করতে হবে। খামের উপরে বাম দিকে পদের নাম ও নিয়োগ বিজ্ঞপ্তি দশ উল্লেখ করতে হবে। নাম্বার তেরো, DMTCL এবং এর আওতায় বাস্তবায়নাধীন এমআরটি লাইন ছয় প্রকল্প এবং এমআরটি লাইন ছয় এর পার্শ্ব পরামর্শক প্রতিষ্ঠান ও ঠিকাদারি প্রতিষ্ঠানে কর্মরত প্রার্থীদের একই শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা থাকা সাপেক্ষে কর্মকালীন সময়ের প্রমাণপত্র দাখিল শর্তের সময়সীমা শিথিলযোগ্য হবে। তবে সকল ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের প্রমাণক অফিস প্রধান কর্তৃক স্বাক্ষরিত হবে, অন্যথায় গ্রহণযোগ্য হবে না। নাম্বার চোদ্দ, আবেদনপত্র যাচাই বাছাইয়ের পর কেবল উপযুক্ত বিবেচিত প্রার্থীদের লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য ডাকা হবে। লিখিত পরীক্ষায় মাধ্যমে পর্যায়ের কম্পিউটার জ্ঞান, মাধ্যমিক পর্যায়ের বাংলা ও ইংরেজি ব্যবহার ব্যাকরণ, মাধ্যমিক পর্যায়ের গণিত, দেশ ও কৃষি এবং মেট্রো রেল সম্পর্কিত গ্রহণ করা হবে। শুধুমাত্র লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের ব্যবহারিক পরীক্ষার জন্য ডাকা হবে। লিখিত ও ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীদের মৌখিক পরীক্ষার জন্যই ডাকা হবে। কোনো পর্যায়ে পরীক্ষা অংশগ্রহণের জন্য প্রার্থীকে কোনো প্রকার ডি টিএডিএ প্রদান করা হবে না। নাম্বার ষোলো, চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীদেরকে কোম্পানি হতে নির্ধারিত চিকিৎসা চিকিৎসা প্রতিষ্ঠান কর্তৃক স্বাস্থ্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। নাম্বার সতেরো, চাকরিতে যোগদানের অবহিত পরে DMTCL এর তত্ত্বাবধানে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের আওতাধীন কেন্দ্রীয় মাদকাসক্তি নিরাময় কেন্দ্র হতে ডোপ টেস্ট করে করতে হবে। ডোপ টেস্টের ফলাফল বিদ্রুপ হলে কারণ দর্শানোর ব্যতিরেকে নিয়োগ বাতিল বলে গণ্য হবে। নাম্বার আঠারো, লিখিত পরীক্ষার সময় প্রয়োজনীয় প্রস্তুতি সহ কলম, পেন্সিল, অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম সঙ্গে আনতে হবে। প্রবেশপত্রের তো প্রদত্ত নির্দেশনা এক্ষেত্রে প্রযোজ্য হবে। নাম্বার উনিশ, মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রার্থীদের সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদ, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার মার্কশিট ও জাতীয় পরিচয়পত্রের প্রদর্শন করতে হবে।
নাম্বার কুড়ি, আবেদনপত্র যাচাই বাছাই ও নিয়োগের ক্ষেত্রে কোম্পানি কর্তৃক সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য হবে এবং কোম্পানি কর্তৃক ইচ্ছা করলে পদ সংখ্যা হ্রাস ও বৃদ্ধি করতে পারে। কোম্পানি কর্তৃক যে কোনো শর্ত পরিবর্তন ও অতিরিক্ত শর্ত সংযোজন করতে পারবে। কোনো কারণ দর্শানোর ব্যতিরেকে কোম্পানির কর্তৃপক্ষ যে কোনো বা সকল দরখাস্ত বা নিয়োগ কার্যক্রম বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। চূড়ান্তভাবে মনোনীত প্রার্থীকে কোম্পানির যোগদানের সময় তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে অঙ্গীকারনামা ও মুচলেখা সম্পাদন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল তাদের পদ। এত সময় আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।